সকলকে নিজের মূল্য বোঝাতে চুপ থাকুন, সময় আপনার মূল্য সবাইকে বুঝিয়ে দেবে। আসসালামু আলাইকুম, রেজওয়ানা লাইফ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব টক ঝাল মিষ্টি আমরা দুর্দান্ত স্বাদের আচারের রেসিপি। তো এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে আচার আমরা পাওয়া যাচ্ছে। তো এই সময়টাতে কিন্তু আমরা আচার বানিয়ে নিতে পারি। তো আমরাগুলো খুব ভালো করে ধুয়ে ছিলে কিন্তু আমি পিস করে কেটে নিয়েছি। আর এদিকে একটা প্যানে কিন্তু আমি কিছু পরিমাণ সরিষার তেল একটু গরম করে তাতে রসুনের কোয়াগুলো হালকা একটু ভেজে নিয়ে তাতে এত তেজপাতা, শুকনো মরিচ এবং দারুচিনি দিয়ে হালকা একটু ভেজে নেব। এতে করে আচারে খুব সুন্দর করে একটা ফ্লেভার ছড়ায় এবং খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এগুলো খুব বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নিয়ে তারপরে মানে আস্ত পাঁচফোড়ন 2 চামচ পরিমাণ দিয়ে দেবো। আর এতে করে কিন্তু আচারটা খেতে আরও বেশি ভালো লাগে। তো এরভাবে যদি মানে আস্ত পাঁচফোড়ন দেওয়া যায় না খাবারের সময়, মানে দাঁতের নিচে পড়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এখন দিয়ে দিলাম 3 চামচ পরিমাণ সরিষা বাটা। তো সরিষাটা কিন্তু আমি কাঁচা মরিচ এবং সিরকা দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এতে করে সরিষার যে একটা তেতো ভাব সেটা কিন্তু একদমই থাকে না। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং লবণ। এগুলো সবগুলো দিয়ে খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নেব। আর কষানোটা ভালো হলে কিন্তু আচার খেতে আরও বেশি মানে ভালো লাগবে। একদম ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে খুব সুন্দর করে কিন্তু ঝটপট টকঝাল মিষ্টি আমড়ার আচার বানিয়ে নিতে পারেন। আমড়ার আচার কিন্তু বিভিন্নভাবে বানানো যায়। তো এর আগে কিন্তু আমি একটা ভিডিওতে আমড়ার আচার শেয়ার করছিলাম। এবার কিন্তু এই যে এভাবে পিস পিস করে আমড়ার আচারটা আমি করছি। তো সমস্ত পিসগুলো কিন্তু আমি এই যে পিস করা আমড়াগুলো কিন্তু এই মশলার মধ্যে দিয়ে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এতে করে কিন্তু আমড়া থেকে মানে বেশ কিছুটা পানি বেরিয়ে আসবে। আর যেহেতু আচারটা আমি টক ঝাল মিষ্টি করবো সেজন্য সামান্য পরিমাণ চিনিও দিয়ে দেবো। আমরা কিন্তু এমনিতেই মিষ্টি হয়, খুব বেশি চিনি দেওয়ার প্রয়োজন নাই। তো যেহেতু বাচ্চারা খাবে টক ঝাল মিষ্টি, সেজন্য সামান্য একটু চিনি দিলাম। আর এই চিনি থেকে এবং আমড়া থেকে কিন্তু মানে পর্যাপ্ত পরিমাণ পানি বেরিয়ে আসবে। আর সেই পানি দিয়েই কিন্তু আমরা খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে যাবে। তো এভাবে খুব ভালো করে মেখে নিয়ে তারপরে কিন্তু ঢাকনা দিয়ে মানে রেখে দিতে হবে 10 থেকে 15 মিনিট। তারপরে দেখতে পাবেন যে কত সুন্দরভাবে পানিটা বেরিয়ে এসেছে। তো একদম ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু আমরা টক ঝাল মিষ্টি আচারটি বানিয়ে নিতে পারেন। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। এই যে পানি কিন্তু অনেকটাই বেরিয়ে এসেছে। তো এই পানি দিয়ে কিন্তু আমরা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এভাবে মানে ঢাকনা উঠিয়ে তারপরে বেশ কয়েকবার নেড়ে দিলে কিন্তু পানিটা খুব সুন্দরভাবে শুকিয়ে আমড়াটা একদম সেদ্ধ হয়ে যাবে। তো যিনি বা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশান সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন আর আপনারা আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর ইতিমধ্যে যারা এই কাজটি করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার প্রিয় বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ রইল, যারা আমার পরিবারে এসে আমাকে বন্ধু করেছ তারা অবশ্যই একটু অপেক্ষা করবে, সময় মতো কিন্তু আমি তোমাদের পরিবারে চলে যাব।
তো পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে। আর এই মুহূর্তে কিন্তু আমি আচারের যে পাঁচফোড়ন ওটা কিন্তু ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছিলাম হালকা একটু ভেজে। এটা খুব বেশি গুঁড়ো করতে হবে না, মানে একটু গোটা গোটা থাকলে না ভালো লাগে। তো 3 চামচ পরিমাণ কিন্তু আমি দিয়ে দিলাম। এতে করে আচারের ফ্লেভারটা যেমন সুন্দর মানে লাগবে, তেমনি কিন্তু কালারটাও সুন্দর হয়ে আসবে। তো কালারটা কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গিয়েছে, মানে আচারটা কিন্তু প্রায় হওয়ার দিকে। তো এখন তেলটা সামান্য একটু উপরে উঠে আসা পর্যন্ত কিন্তু আচারটা হওয়ার জন্য অপেক্ষা করব। একদম ঝটপট কিন্তু আপনার আচারটি এভাবে বানিয়ে নিতে পারেন। এই যে তেলটা কিন্তু উপরে উঠেছে, তো বুঝতে হবে এই মুহূর্তে আচারটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গিয়েছে। তো আচারটা ঠান্ডা করে তারপরে কিন্তু আমি একটা ডিশে ঢেলে নেব। তারপরে কিন্তু একটা কাচের বয়ামে উঠে কিছু পরিমাণ সরিষার তেল দিয়ে রোদে কয়েকদিন রেখে দিলে দেখবেন আচারটা আরও বেশি নরম হয়ে এসেছে এবং কালারটা কিন্তু আরও বেশি সুন্দর আসবে। আর যারা ফ্রিজে রেখে দিবেন তারা কিন্তু এভাবে ঠান্ডা করেই যে কোনো একটা বক্স বা পাত্রে উঠিয়ে রেখে দিতে পারেন। তো যেহেতু আমি আচারটা বাহিরে রাখবো, দীর্ঘদিন ধরে আচারটা আমি রাখবো, সেজন্য কিন্তু আমি কিছু পরিমাণ সরিষার তেল দিয়ে একটা কাচের বয়ামে করে তারপর বেশ কয়েকদিন রোদে দেবো। এতে করে আচারের কালারটা যেমন আরও সুন্দর মানে একদম কালো কালো হয়ে আসবে এবং আচারটা কিন্তু আরও বেশি নরম হয়ে আসবে। খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তো এভাবে কিন্তু একদম ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে আমড়ার আচার বানিয়ে নিতে পারেন টক ঝাল মিষ্টির। আর বাজারে কিন্তু এখন প্রচুর আমড়া পাওয়া যাচ্ছে। এই সময়টাতে কিন্তু বিভিন্ন ধরনের আমড়ার আচার বানিয়ে রাখলে না পরবর্তীতে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আসলে আমড়ার আচারটা পরিবার ছোট বড় সবাই পছন্দ করে। তো রান্নাঘর থেকে বেরিয়ে এসেছি, প্রচুর গরম লেগেছে, গিয়ে এবার কিন্তু রুমে চলে এসেছি। তো রুমে এসে এই তো ঠান্ডা বাতাস নিচে বাতাবি লেবু মাখিয়ে দিচ্ছি। মেয়ে কিন্তু বারবার জেদ করছিল, মামুনি আমাকে বাতাবি লেবু মাখিয়ে দাও। তো এভাবে কাঁচা মরিচ, সরিষার তেল আর এক চিমটি পরিমাণ হলুদ আর একটুখানি লবণ দিয়ে বাতাবি লেবু মাখিয়ে খেলে না ভীষণ ভালো লাগে। আর এরকম মধ্য দুপুরে এ ধরনের টক খেতে কিন্তু খুব ভালো লাগে। আর বাতাবি লেবুটি মাশাআল্লাহ অনেক বেশি রসালো ছিল এবং দেখতেও কিন্তু অনেক মানে লাল টুকটুকে ছিল। তো ভীষণ ভালো লাগলো। তো মা মেয়ে কিন্তু দুজনেই রুম থেকে চলে এসেছি ব্যালকনিতে। এসে কিন্তু এই যে ছাদের খুব সুন্দর বাতাস বইছে আর গাছগুলো এত সুন্দর খেলা করছে। অবশ্যই এই কথাটা কিন্তু মেয়ে বলেছে। মেয়ে বলছে, মামুনি দেখো তোমার পুদিনা গাছ আর ফুলগুলো বাতাসের সাথে এত সুন্দরভাবে খেলছে। তো মেয়ের কথা শুনে কিন্তু ভীষণ ভালো লাগলো। আর এত সুন্দর বাতাস সব কিছু মিলে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে মনে অনেক বেশি কাজের পরে যখন এই ব্যালকনিতে আসি বসি না, তখন মনটা কিন্তু একদম ভরে যায়। সবুজের সমারোহ আর এই যে ঝিরঝিরি বাতাস আর মিষ্টি রোদ সব মিলে কিন্তু ভীষণ ভালো লাগা কাজ করে। আর এদিকে কিন্তু মেঘটাও প্রায় কালো হয়ে এসেছে। তো সবাই ভালো থাকবেন আর আমার ভুলগুলো কিন্তু অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।